বন্ধুরা নমস্কার, আজকে তোমাদের জুয়েলারি দোকানের একটা সাইজ আমি দেখাবো তৈরি করে বা কেটে কাটা কমপ্লিট আমি দেখাবো তোমার, ঠিক আছে। আরও বিভিন্ন ধরনের সাইজ আছে, আমি পরে আরও ভিডিও ভিডিও করে দেখাবো তোমাদের। তো আজকে তোমাদের একটা একদম প্লেন ব্যাগ দেখাবো, ঠিক আছে, একদম প্লেন, একদম প্লেন এই ব্যাগটা তোমাদের আমি দেখাবো, ঠিক আছে। এই ব্যাগটার সাইজটা আমি করে দেখাবো যে কত সাইজ এটা কাটতে হবে, এটা কত সাইজ কাটতে হবে সেটা আমি তোমাদের দেখাবো। কাটা থেকে তৈরি করা পর্যন্ত তোমাদের কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশের বেল আইকন অন করে রাখবে, যত নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে তোমাদের এইটা আমি দেখাবো। এটা হবে সাত হবে লম্বা আর আড়ে হবে পাঁচ। তো আমাদের কিভাবে কাটতে হবে দেখো বন্ধুরা, আমরা এইটা কিন্তু এই যে কাপড়টা আছে এটা ভেলভেট কাপড়, ঠিক আছে। এই ভেলভেট কাপড় এগুলো জুয়েলারি দোকানে, তো ভেলভেট কাপড়টা এইটা আড়ে কিন্তু ষাট ইঞ্চি আছে, ঠিক আছে। তো এই ষাট ইঞ্চির ভিতরে আমাদের ভজিয়ে এ করতে হবে, ঠিক আছে। তো তোমরা ভালো করে খেয়াল করো, ষাট ইঞ্চির ভিতরে আমরা কি করছি দেখো, এইভাবে ষাট ইঞ্চি আছে, ঠিক আছে। এইবারে আমরা কি করছি, এইভাবে নেব সাত, এইভাবে সাত নেব, এইভাবে আমরা সাত নেব, কেননা এটা সাইজটা এরকমই আছে। হ্যাঁ, এই যে সাড়ে তিন দোকানে সাত, আর এইভাবে হবে পাঁচ। এটা আমি এইভাবে সাত আছে, সাত নেব। তো আমি ভাবছি একটু সামান্য বড় দেব, একটু সামান্য বড় দেব ভাবছি, ঠিক আছে, একটু সামান্য বড় দেব। তো আমি কি করব, এটা সাড়ে সাত নিচ্ছি, এটা সাড়ে সাত নিচ্ছি, এটা সাড়ে সাত নিলাম। তো এটা সাড়ে সাত নিয়ে নিলাম, এই সাড়ে সাত আমরা নিচ্ছি, এই সাড়ে সাত আমরা নিয়ে নিলাম। এইবারে এই সাড়ে সাতটা আমরা কি করছি দেখো, এই সাড়ে সাতটা আমরা নিয়ে নিলাম, এইভাবে হবে সাড়ে সাত, আর এইভাবে হবে এই ব্যাগটার যে সাইজ আছে সেম সাইজটা আমাদের বার করতে হবে। এই ব্যাগটার চার টাকা রেট আছে, ঠিক আছে। তো চার টাকা রেট আছে, আমরা এই সাইজটা দোকানদারকে দেখিয়েছি, দোকানদাররা সিলেক্ট হয়ে গেছে, যে বলছে এইটা আমাকে করে দাও। তো এইটা আমি যেভাবে করব, এটা স্যাম্পেল করেছিলাম, তো আমি তোমাদের দেখানোর জন্য ভাবলাম ভিডিওটা করি, সেই জন্য ভিডিওটা করছি। তো তোমরা কিন্তু এটা দেখে তোমরাও দিতে পারবে, এইরকম সেম এইরকমভাবে করে দিতে পারবে। এটা চার টাকা রেট আছে, আর এক মিটারে তোমার বার হচ্ছে আমাদের উনচল্লিশ ইঞ্চিতে এক মিটার, এক মিটারে তোমাদের বার হবে প্রায় আর কি ষাট পিস মতন বার হবে, ষাট পিস বার হয়ে যাবে, ঠিক আছে। তো আনুমানিক ষাট পিস বার হবে, আমি তোমরা কিন্তু একটু হিসাব করে নিয়ে নিও। তো এই দেখো এইভাবে নিলাম, সাড়ে সাত নিয়ে নিলাম, আমরা কিন্তু কেটে দিচ্ছি।
আমরা সাড়ে সাত নিয়ে কেটে দিলাম। এইবারে এইটা আমাদের, এই যে এইটা আমাদের কিন্তু বডি, হুম এইটা আমাদের বডি। তাহলে এইবারে আমরা এইটা কি করে কাটবো, এইটা আমরা কতটা নেব, এইভাবে তো সাড়ে সাত নিয়ে নিলাম, এইটা এইভাবে আমরা নেব সাড়ে সাত পাঁচ, এটা আমরা নেব পাঁচ ইঞ্চি নেব এটা, ঠিক আছে, এটা আমরা পাঁচ ইঞ্চি নেব। দেখো পাঁচ ইঞ্চি নিলাম, ঠিক আছে, এই যে পাঁচ, এই পাঁচ নিয়ে আমি এটা কেটে দিলাম। দেখো এই যে পাঁচ কেটে নিলাম। এবার কি হলো, এটা সাইজটা কি দাঁড়ালো, এইভাবে সাড়ে সাত আর এইভাবে হবে পাঁচ। তো এইটা যখন তৈরি হবে সেম এইরকমই তৈরি হবে। তো তোমরা দেখো কিভাবে তৈরি করা হয় ব্যাগটা, কিভাবে তৈরি করা হয় তোমরা একটু কিন্তু এটা ভালো করে খেয়াল করবে। তোমরাও বাড়িতে তৈরি করে এইভাবে দিতে পারবে, মোটামুটি ভালো প্রফিট আছে, একদম সহজ কাজ। আর এটা তিন নম্বর চেন রানার ব্যবহার করতে পারো, এটা পাঁচ নম্বর আমি দিয়েছি, তোমরা তিন নম্বর ব্যবহার করতে পারো, ঠিক আছে। আর এইভাবে তোমরা করে নেবে। নেক্সট বারে আরও বিভিন্ন ধরনের স্যাম্পেল আমি দেখাবো। এর থেকে একটা বড় হয়, ঠিক আছে, এর থেকে একটা ছয় ইঞ্চি হয়, এইভাবে ছয় ইঞ্চি হবে, আর এইভাবে পাঁচ ইঞ্চি হবে, একটা সাইজ হয়, সেটাও আমি পরে আমি তোমাদের দেখাবো যে কিভাবে করতে হবে। এইবারে এইটার ভিতরে আমাদের ছাপাটা এক পাটে হবে, এই যে এক পাটে ছাপা হবে, এইভাবে সাড়ে তিন সাড়ে তিন দিতে পারো, আর এইভাবে আড়াই ইঞ্চি দিতে পারো, সাড়ে তিন আড়াই ইঞ্চি ছাপাটা তোমরা করতে পারো। তো বন্ধুরা চলো কিভাবে তৈরি করে আমরা দেখে আসি, ঠিক আছে। তৈরি করাটা আমরা একটু দেখে নিই, একদম পুরো সিম্পল ব্যাপার, একদম সহজ, সহজভাবে তৈরি করা, একদম ইজি, তোমরা যে কেউ করতে পারবে, নূতন হলেও করতে পারবে। আর নূতন যারা, তারা যদি তোমরা ব্যবসা করো তা এইটা কিন্তু করতে পারো, খুবই লাভজনক ব্যবসা, একদম শুকনো জিনিস, এটা দিয়ে তোমরা শুরু করতে পারো। জুয়েলারি বানালাম, ঠিক আছে, এইভাবে এই যে একদম যে কোনো মেশিনেই এগুলো হয়ে যায়, ঠিক আছে, তোমরা যে কোনো মেশিনে করতে পারো, কোনো অসুবিধা নেই। এই যে এক পাশ কিন্তু আমার হয়ে গেল, হ্যাঁ। এইবারে এটাকে কাটতে হবে, এই এইবারে আমাদের এটাকে খুলতে হবে, এই খুললাম, খুলে এই এটা কিন্তু অনেকেই কানা দুমড়ায় না, কিন্তু কানাটা দুমড়ে নেওয়াই ভালো, হ্যাঁ ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। কানাটা সবসময় একটু এইভাবে দুমড়ে করবে। এইবার ডাইরেক্ট অনেক লোকে করে, ঠিক আছে, ডাইরেক্ট করার দরকার নেই, একটু কানা দুমড়ে দিলে দোকানদারও তাতে শান্তি পাবে দেখে।
এই হয়ে গেল আমাদের চেন লাগানো কমপ্লিট। এই যে আমাদের চেন লাগানো কমপ্লিট। এইবারে এটাকে আমি এই ধরলাম, ধরে আমি এইভাবে কিন্তু একটু টাক দেবে, এই মাথাটা একটু টাক দিয়ে দেবে, এই টাক দিয়ে দিলাম। এইবারে কিন্তু আমাদের রানারটা পরানোর পালা, ঠিক আছে। একদিকে সেলাই করার পরে কিন্তু আমাদের রানার পরাতে হবে, আর নাহলে কিন্তু সব গণ্ডগোল হয়ে যাবে। হ্যাঁ? এক পিঠি সেলাই করার পরে এইবারে রানারটা পরানোর পালা। এবার রানারটা এইভাবে তোমরা কিন্তু এইভাবেও পরাতে পারো, এই যে এইভাবে, এইভাবে উল্টে পরাতে হবে, ঠিক আছে, এইভাবে পরাতে হবে। যারা পরাতে পারো না একটু দেখলে, একবার দুবার দেখলে বুঝে যাবে, ঠিক আছে, রানারটা কিভাবে পরাতে হয়। এই যে, আর প্লাস্টিক রানার ও পরানো কোনো ব্যাপারই না, একদম ইজি ব্যাপার। এই নূতন যারা তাদের একটু পরাতে অসুবিধা হবে, হ্যাঁ, তো তোমরা এইভাবে দেখো, এই ধরবে, এইভাবে যদি, যদি তোমাদের অসুবিধা হয় ঠিক এই ধরবে, এই একটার ভিতরে অল্প দেবে, ফার্স্ট যেটা দেবে, দিয়ে এই দুটোই চাপ দেবে, এই দুটোই চাপ দেবে, দিলে এখানে এই দুটোই হয়ে যাবে। একটা একবার এদিকে একবার ওদিকে দিতে হবে, দিলে দেখো একদম রানার পরানো পুরো ইজি ব্যাপার, একদম ইজি ব্যাপার। এই যে রানার পরানো হয়ে গেল। এইবারে এটা আমরা ফিনিশিং দেবো, এই টাক দিয়ে দেবে একটু, দিয়ে হয়ে গেল কিন্তু একটা মাল আমাদের রেডি হয়ে গেল, আমাদের কিন্তু মালটা রেডি হয়ে গেল। দেখো দেখো আমাদের মাল রেডি। খালুটা দাও তো। তো আমাদের দোকানদার বলেছিল একটা শাঁখা একটা যেন ইয়ে যায় চুড়ি, তার জন্য আমি এটা মাপ দেখো, ঠিক আছে, এই হয়ে গেল। এটা কিন্তু চার টাকা রেট আছে, ঠিক আছে। এক মিটারে কত পিস বার হবে সেটা নিয়ে আমি তোমাদের বলে দেবো, আমি ফোন নাম্বার দেবো, সেই ফোন নাম্বারে ফোন করবে, আমি কত পিস বার হবে কত কি এটা আমি সব বলে দেবো, ঠিক আছে। যখনই এই ব্যাগগুলো করবে একটু ভেবেচিন্তে কাটতে হবে, কেননা আমাদেরকে কিন্তু একদম বাদ দিলে হবে না, এর তো কানা বাদ দিলে প্রথম কথা হবেই না, ঠিক আছে। আর আমাদের সাইজটা এই হবে, দেখো সাইজটা এই হবে, এই যে সাইজ একদম সেম। এর থেকে একটা বড় সাইজ হয়, আমি তোমাদের দেখাবো। এর থেকে একটু বড় সাইজ একটা হয় এক ইঞ্চি, এটা কিন্তু ছোট সাইজ। এটা আমাদেরকে দোকানদার বলেছে বলে তার জন্য আমি কিন্তু এই সাইজটা বানালাম। এইবারে এটা যখন বড় সাইজ হবে সেরকম রেট পাওয়া গেলে অবশ্যই আবার ফের বড় সাইজ করে দেওয়া হবে। তোমাদের এখন আমি এটা দেখালাম, যদি তোমাদের অর্ডার থাকে অবশ্যই তোমরা কিন্তু এইভাবেই কাটবে আর এইভাবেই তৈরি করবে, ঠিক আছে। ব্যাগটা এইভাবে তোমরা তিন নম্বর রানার দেবে, তিন নম্বর চেন দেবে, ঠিক আছে। এটা পাঁচ নম্বর আমি দিয়েছি, তো পাঁচ নম্বরে দিতে হবে এরকমটা না, তিন নম্বর দেবে, তিন নম্বর চেন, তিন নম্বর রানার দেবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাগ। ভিতরে দাও একটু সাইজটা আমি দেখিয়ে দিই এনাদের সাইজটা কতটা দাঁড়ালো এসে। দেখো সাইজটা থালি দাঁড়ালো, এ দেখো সাড়ে চার, ঠিক আছে, পাঁচ ইঞ্চি কেটেছিলাম, আর এইভাবে হবে সাত, ঠিক আছে। সেম, কোনো কিছু কমবে না, সামান্য একটু উনিশ বিশ হবে, তো এটা কোনো ব্যাপার না। সাইডে আমরা এদের একটু সেলাই করতে হবে। এই হচ্ছে সাইজে দাঁড়িয়েছে, ভালো করে খেয়াল করো, এই সাইজ এইভাবে দাঁড়িয়েছে সাড়ে চার, ঠিক আছে, পাঁচ কেটেছিলাম, আর এইভাবে।